ভারত জাকাত মাঝি পারগনা নামে এক আদিবাসী সংগঠনের নাম ও লোগোর অপব্যবহার করা হলেও কাঁকসা থানার পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। এমনই অভিযোগ তুলে শনিবার দুপুরে থানা ঘেরাও করলেন ওই সংগঠনের সদস্যরা। থানা চত্বরে ব্যাপক উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। এদিন দুপুর 1টা নাগাদ কাঁকসার মিনি বাজার থেকে ওই আদিবাসী সংগঠনের সদস্যরা মিছিল করে কাঁকসা থানায় আসেন। অনেকের হাতেই তীর ধনুক, দা, হাঁসোয়া প্রভৃতি অস্ত্র দেখা যায়। পরিস্থিতি সামাল দিতে থানার গেটের বাইরে একটি ব্যারিকেড তৈরি করা হয়েছিল। পুলিশ বাহিনীও মোতায়েন করা হয়েছিল। কিন্তু বিক্ষোভকারীরা সেই ব্যারিকেড সরিয়ে কাঁকসা থানার ভিতরে ঢোকার চেষ্টা করলে পরিস্থিতি গরম হয়ে ওঠে। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তিও হয়। সংগঠনের নেতা জয়দেব মুর্মু বলেন, অবৈধভাবে কিছু অসাধু ব্যক্তি আমাদের সংগঠনের নাম, লোগো, পতাকা ব্যবহার করছে। পাশাপাশি তাঁরা দাবি করেন, কাঁকসা থানায় অলচিকি হরফে সব লেখা থাকতে হবে। পরে পুলিশের কাছে পুরো বিষয়টি নিয়ে একটি দাবিপত্র তুলে দেন সদস্যরা। সংগঠনের পক্ষে বিজয়চন্দ্র সোরেন বলেন, সমস্যা না মিটলে আগামীতে বৃহত্তর আন্দোলন হবে। কাঁকসা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
আদিবাসীদের সাংবিধানিক মৌলিক অধিকার রক্ষায় ব্যর্থ কাঁকসা থানার আইসিকে জানায় ধিক ধিক ধিক্কার। কাঁকসা থানার আইসিকে অধিকার রক্ষার্থে ব্যর্থ জানায় ধিক ধিক ধিক্কার। ভারত জাকাত মাঝি পারগনা মহল ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়ছে, লড়বে। আদিবাসীদের সাংবিধানিক মৌলিক অধিকার ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ আদিবাসীদের সাংবিধানিক মৌলিক অধিকার রক্ষায় ব্যর্থ পুলিশ প্রশাসন হায় হায়।
রোড থেকে নিলি, কি নিলি? আমি দেখি নাই।
আদিবাসীদের সাংবিধানিক মৌলিক অধিকার হননকারী কাঁকসা থানা পুলিশ প্রশাসন হায়
এইবার এখানে ঝামেলা হবে, সেটা নেই।
ভারত জাকাত বিরুদ্ধে ভারত জাকাত মাঝি পারগানা মহল লড়ছে, লড়বে।
তুই মার
ভারত জাকাত মাঝি পারগানা মহল ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚᱣᱟᱜ ᱡᱩᱢᱤᱫ ᱫᱟᱲᱮ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱦᱚᱯᱚᱱᱟᱜ ᱡᱩᱢᱤᱫ ᱫᱟᱲᱮ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱠᱟᱸᱠᱥᱟ ᱛᱷᱟᱱᱟ অনির্দিষ্টকালীন ঘেরাও কর্মসূচি সফল করুন।
সফল করুন, সফল করুন।
অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ভারত জাকাত মাঝি পারগানা মহল লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
আদিবাসীদের সাংবিধানিক মৌলিক অধিকার রক্ষায় ব্যর্থ কাঁকসা থানা আইসিকে জানায় ধিক ধিক ধিক্কার। আদিবাসী সমাজে বিভ্রান্তকারী সৃষ্টি কাঁকসা থানার আইসিকে জানায় ধিক ধিক ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ভারত জাকাত মাঝি পারগানা মহল লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ভারত জাকাত মাঝি পারগানা মহল ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ভারত জাকাত মাঝি পারগানা মহলের দিশম পারগানা বাবা মানতা রবীন টুডু জিতকো। পশ্চিমবঙ্গ রাজ্য অর্থাৎ পনত পারগানা বিজয় চন্দ্র সরেন জিতকো। তোমায় দিতে হবে। কাঁকসা থানার আইসিকে জানায় ধিক ধিক ধিক্কার। আদিবাসীদের সাংবিধানিক মৌলিক অধিকার রক্ষার্থে কাঁকসা থানার ব্যর্থ আইসি। ভারত জাকাত মাঝি পারগানা।
এক দফা এক দাবি, যেটা অবৈধভাবে ভারত জাকাত মাঝি পারগানা মহলের নাম, লোগো, পতাকা তারা ব্যবহার করছে কিছু অসাধু ব্যক্তি। আজ দেখা গেছে কাঁকসা বিএলআর অফিসে গত 17 তারিখে কিছু অসাধু ব্যক্তি বিএলআর অফিসে ভারত জাকাত মাঝি পারগানা মহলের নাম করে কিছু ডেপুটেশন দিয়েছে। এরই জন্য কাঁকসা আইসি এবং এই এখানকার যিনি এসিপি আছেন ওনাকে অবগত করেছে, যেটা আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহল একটা রেজিস্টার সংগঠন, আমাদের দলিল সমস্ত ডকুমেন্ট আইসিকে দেখিয়েও সে কিন্তু আমাদের সেই ডকুমেন্টটাকে ঝালমুড়ি প্যাকেট, যেটা আমরা ঝালমুড়ি প্যাকেট মোড়াই, সেই প্যাকেটের মতো সেই কাগজটাকে মনে করেছেন। আমরা তারই জবাব দিতে চাইতে এসেছি। সেই আমাদের রেজিস্টার, যেটা ভারত জাকাত মাঝি পারগানা মহলের যে দলিল, যেটা আমাদের সম্পদ আছে, সেই কাগজটাকে আমরা দেখাতে এসেছি। এটাই আমাদের একমাত্র দলিল। এটা ওনাকে বোঝাতে হবে, এটা ঝালমুড়ি প্যাকেট নয়, ওনাকে বোঝাতে হবে। তারই জবাব নিতে এসেছি কাঁকসা থানা আইসির কাছে।
না না বন্ধু, এই দাঁড়ান, এই ভুল ব্যাখ্যা করবেন না। আমি বলছি ভারত জাকাত মাঝি পারগানা মহল, এটা যেখানে আলোচনা হয়েছে ভারত জাকাত মাঝি পারগানা মহলের নাম নিয়ে এই পশ্চিম বর্ধমান জেলা যে কোনো থানাতেই এই নামে আর ব্যবহার করতে পারবে না। যারা মানে অবৈধভাবে ব্যবহার করতে আসছিল ভারত জাকাত মাঝি পারগানা মহল অল পশ্চিম বর্ধমান এবং অল ওয়েস্ট বেঙ্গলই এটা আমরা বলেছে এবং কাঁকসা থানা এটাই বলেছে বা এসিপি স্যার এটাই বলেছে, এই নামে আর ব্যবহার করতে পারবে না। এবং এরপর যদি ব্যবহার করে তাহলে আইনের আওতায় আমরা তো অবশ্যই যাব। এটাই। আমার নাম বিজয়চন্দ্র সরেন, ভারত জাকাত মাঝি পারগানা মহলের রাজ্য পারগানা বা পনত পারগানা।
মাঝি পারগানা মহলের পক্ষ থেকে আজকে থানায় একটা ডেপুটেশন দিল। ওনাদের বক্তব্য হচ্ছে, ওনাদের এই ভারত জাকাত মাঝি পারগানা মহল 2021 সালে একটা সোসাইটি আন্ডারে, ওয়েস্ট বেঙ্গল সোসাইটি আন্ডারে হুগলি থেকে রেজিস্ট্রেশন করিয়েছে। তাই জন্য এরাই ভারত জাকাত মাঝি পারগানার যে কোনো অ্যাক্টিভিটি এরাই করবে, অন্য কোনো এদের অর্গানাইজেশন বা অন্য আদিবাসী যারা লোক আছে এদের অর্গানাইজেশন অন্য কোনো মিছিল মিটিং বা কিছু ডেপুটেশন কোনো জায়গায় দিতে পারবে না। যেহেতু এখান থেকে একটা ঘটনা হয়েছিল, মানে বিএলআর অফিসে কত তারিখে, গত কত তারিখে হয়েছিল? 17 তারিখে, 17/6 বিএলআর অফিসে এখানে দুটো গ্রুপ ভারত জাকাত মাঝির নাম করে ডেপুটেশন দিয়েছিল।
ঠিক আছে, অন্য পক্ষ যারা দিয়েছিল এরা বলছে ওরা এন্টাইটেল নয়, ওরা এই ডেপুটেশন দিতে পারে না, যেহেতু আমরা সোসাইটি অ্যাক্টে রেজিস্ট্রেশন করেছি। এই নিয়ে হাইকোর্টে দুবার ওরা রিট করেছিল, সেই রিটে কিছু ডাইরেকশন ছিল, সেটাই নিয়েই আলোচনা হয়েছে। তাদেরকেও এদেরকেও আমি সাজেশন দিয়েছি যে হাইকোর্ট যে ডাইরেকশনটা দিয়েছিলেন সেই ডাইরেকশনগুলো আপনারা মানুন, আপনারা মেনে সেরকমভাবে কাজ করুন, তাহলে আমাদেরও কাজ করতে, আমাদেরও সেরকমভাবে লিগ্যাল অ্যাকশন নিতে সুবিধা।
মানে হাইকোর্ট কি স্যার কাউকে মানে কে অথরাইজ কে আনঅথরাইজ কিছু বলেছে?
না, সেটা ওদেরকে কিছু বলেছিল অ্যাপ্রোপ্রিয়েট ফোরাম, যিনি হুগলি থেকে এই আপনার হুগলি ডিস্ট্রিক্ট থেকে সোসাইটি থেকে ওদের রেজিস্ট্রেশন দেওয়া হয়েছিল, ওনাদের কিছু ডাইরেকশন দিয়েছিলেন, সেখান থেকে এনাদেরকে চিঠিও করা হয়েছিল 2024 সালে। সেই চিঠির রিপ্লাই এনারা কিছু দেননি, যেহেতু ওখানে পেন্ডিং আছে এখনও ব্যাপারটা, তো দেখছি আমরা ব্যাপারটা কী করা যায়, এগুলো আমরা সুপ্রিমে জানিয়েছি। তো তারপর ওদেরকে বলেছি, ওরা বলেছিল কোর্টে, হাইকোর্টে একটা ডাইরেকশন দিয়েছিল যে কোর্টে একটা কেস করার জন্য 123 বিএনএসএ, 223 বিএনএসএ। তো সেইটা বলেছি তোমরা তাহলে কোর্টে শেল্টার নাও, তোমাদের যা বক্তব্য আছে কোর্টে কেস করতে হাইকোর্ট ডাইরেকশন দিয়েছে, কেস করো।
কতক্ষণ বিক্ষোভ দেখায়?
এই তো এসছে, 2টোর সময় এসছে, 2টো নাগাদ, 1:30 2টোর সময় এসছে, তার মধ্যে ডেপুটেশন দিয়ে গেল।
এমনি স্যার পিসফুল মোটামুটি স্যার।
হ্যাঁ, পিসফুল, সব কিছু সব ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।